তো ফ্রেন্ড, আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সামনে। আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো কি বিষয়টা নিয়ে আলোচনা করব আজকে। যে বিষয়টা হবে মানে দোয়ার বিষয়ে, মানে আমাদের আমি আজকে দুটো দোয়ার ভিডিও নিয়ে এসেছি। কি দোয়া, মানে প্রথম নাম্বার দোয়াটা বলে দিই। তুমি যে টেনশনের মধ্যে থাকো সেই টেনশন নিয়ে একটি দোয়া আছে, মানে তোমার টেনশন কেটে যাবে সেই দোয়াটা যদি তুমি পাঠ করো। আর একটি হচ্ছে তওবা পড়ার দোয়া। চলো আমরা ভিডিওটা স্টার্ট করি, তারপর আগে বলছি।
এই দোয়াটি পড়ুন, এক মিনিটের মধ্যে সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে। আপনি যদি মুসিবতে থাকেন, টেনশনে থাকেন, আপনার যদি কোনো কিছুর যদি প্রয়োজন হতে পারেন, আপনি এই দোয়াটি নামাজের পরে পড়ুন, অবসর সময় পড়ুন, সর্ব অবস্থায় পড়ুন, আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, বিপদ দূর করবেন, সম্মান দিবেন, আল্লাহ তাআলা টাকা পয়সা প্রাচুর্য দান করবেন, পরকাল আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
দোয়াটা মনোযোগ দিয়ে শুনবে কিন্তু।
দোয়াটি হলো আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান। এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে সাহায্য আসবে।
তো ফ্রেন্ড, এইবারে আমরা নেক্সট যেই দোয়াটা শিখবো সেইটা হচ্ছে তওবা পড়া। সঠিক নিয়মে কিভাবে তওবা পড়ে সেই দোয়াটা আমরা শিখবো। চলো ভিডিওটা স্টার্ট করি। চলো
তওবার দোয়া, অসুস্থ ব্যক্তিকে তওবা করানোর জন্য মসজিদের ইমাম সাহেবকে খবর দিয়ে নিতে হয়, মুয়াজ্জিন সাহেবকে খবর দিয়ে নিতে হয়। যদি মা অসুস্থ থাকে, বাবা অসুস্থ থাকে, ভাই বোন যদি অসুস্থ থাকে, তওবা পড়ানোর জন্যে, ইস্তিগফার করানোর জন্যে আজকে আপনাদের সামনে এমন একটি ছোট্ট দোয়ার কথা বলবো।
মনোযোগ দিয়ে ভিডিওটা তোমরা দেখবে।
এটা হচ্ছে তওবার শ্রেষ্ঠ দোয়া। এই দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তওবার শ্রেষ্ঠ দোয়াটি হলো রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। এই দোয়াটি যদি পড়েন, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। অসুস্থ যেই থাকুক, আপনার মা বাবা ভাই বোন যে অসুস্থ থাকে, বারবার এটাকে পড়তে বলবেন। যদি পড়ে ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে যদি পড়তে পারে, আল্লাহর কাছে যদি চোখের পানি ফালাইয়া যদি আল্লাহর কাছে যদি কান্নাকাটি করতে পারে, আল্লাহ তাআলা জীবনের সমস্ত
তো ফ্রেন্ড, আমরা দোয়ার ভিডিওগুলো প্রত্যেকটাই দেখলাম, দুটো ভিডিওই মানে পরিষ্কারভাবে বুঝ-, বুঝতে পেরেছি আর আমি আশা করছি বোঝাতে পেরেছি। আর তোমরা অবশ্যই ভিডিওটাকে ডাউনলোড করে মুখস্থ করবে দোয়াগুলোকে। আর নামাজ যারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের জন্য একদমই গুরুত্বপূর্ণ এই দুটো মানে দোয়ায়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ টাটা, বাই বাই।